তো গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখামু যে আমি আজকে কি কাজ করতেছি বা কি কাজ করি বা রোদ্রে কাজ করি নাকি এসির ভিতরে কাজ করি, প্রবাসে আইসেসের একটা মানুষে কীভাবে কাজ করে, ঠিক আছে। তো সবাই আমি আজকে শেয়ার করবো, ঠিক আছে। তো আপনারা সবাই সবটা ভিডিও দেখতে চাইবেন, দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি আগ থেকে গোড়া পর্যন্ত আমি যতটুকু ভিডিও করার এতটুকু আমি আপনারা সবাই সম্পূর্ণ একবারে দেখামো, ঠিক আছে। তো আপনারা সবাই দেখতে থাকেন অবশ্যই ভিডিওটা, ঠিক আছে। তো আমরা আইটেম এটা এসে রাস্তা আস্তে মনে করেন যে আমরা যেতেছি, কারণ আমরা কোম্পানি গাড়ি এটার তো নাই, আমরা হাইটে জন লাগতেছে, বুঝছেন। তো দেখেন আমার পাশে কিন্তু আরেকজন লোক আছে, তো হ্যাঁ কিন্তু হাইটে হাইটে যেতেছে। এখন কিন্তু সকাল 5:30 বাজে, আমরা আধা ঘন্টা লাগে হাইটে হাইটে যাইলাম। তো দেখেন আমি কিন্তু কাজের ডিউটির মধ্যে কিন্তু আইসা পড়ছি, ঠিক আছে। আমার পিছনে যে দেখতেছেন আপনি কিন্তু দেখে কইতেছেন যে কী কাজ এটা, ঠিক আছে। তো দেখেন আমার পিছনে আমার কফিল বা আমার মালিক দেখে সেটা কিন্তু মানে কোনো কিছু কয় নাই, ঠিক আছে। আমার মালিক কিন্তু অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। মালিক কিন্তু অনেক ভালো, কিন্তু মালিক ভালো হইলে লাভ হবে কিন্তু ভাই কাজটা অনেক কষ্টের, অনেক পরিশ্রমের, ঠিক আছে। মানে কী কমো বলার বাইরে। আপনি এটাকে বলে আপনার তাবুকের কাজ, তাবুকের কাজ আপনারা যারা যারা বিদেশে থাকে তারা বুঝতে পারবো, ঠিক আছে। যারা বাংলাদেশে থাকে তারা তাবুকের কাজ কি তারা বুঝতে পারবো না, ঠিক আছে, কষ্টটা বুঝতে পারবো না। তো আমি সবটা দেখাবো, ঠিক আছে। দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা রোদের ভিতরে কাজ করি আমরা বা কতটা পরিশ্রম করি, ঠিক আছে। দেখেন সকালবেলায় কিন্তু আমরা বালু টালু টাইনা লইতাছি, এই ইয়া দেশিরা, ওই ঠেলা গাড়ি দেশিরা, বুঝছেন নি? তো আমরা এটা বলি যে আরবা আরবা, মানে ঠিক আছে, তো আরবা বলি আমরা, দেশের ভিতরে কি বলে জানি না। কিন্তু এই যে দেখেন সবাই একটু ভিডিও সিডিও করতেছি, কারণ এরা ভিডিও সিডিও করতেছে, এরা কইতেছে কিন্তু বাংলাদেশে দেখাইবি নাকি? আমি কই, অবশ্যই দেখাই, বাংলাদেশে দেখাইলে না আমরা কি কাজ করি না করে বাংলাদেশে না দেখাইলে তারা বুঝতো না আমরা কত কষ্ট আছে না সুখী আছে, বুঝছেন না। তো এখন কিন্তু বাজে বেলা 12:30। এখন আমি একটু কাজের ফাঁকে ফুঁকে দিছি রে, আমি একটু ভিডিও সিডিও করতেছি, ঠিক আছে। আমার ওই দিন উস্তাদেরা যারা আছে তারা কাজ করতেছে, আমরা তাবুক উঠে নিয়ে এসে দেখেন মাটির থেকে কতটুকু উপরে আমরা এই তাবুক আমরা কান্দ করে সেরে দেব না, কতটুকু কষ্ট হন বুঝেন, ঠিক আছে। তো আমার পাশে কিন্তু আমরা এলাকার লোক আছে, মানে আমাদের এলাকার পাশে লোক আছে, তো আমাদের এখানে আমরা সবাই এখানে বাঙালি কাজ করি, কোনো সমস্যা হয় না, ঠিক আছে। অনেক বাঙালি আমরা এখানে সব বাঙালি কাজ করি, কোনো সমস্যা নাই। তো আমাদের যে কফিল, আমাদের কফিলে কিন্তু বাঙালি, চট্টগ্রামের চিটাঙ্গের, ঠিক আছে। তার জন্য আমি একটু ফাঁকে ফাঁকে ভিডিও করতেছি, ঠিক আছে। দেখেন ভাই, যারা তাবুকের কাজ করে তারা বুঝতে পারে, ঠিক আছে, কষ্ট কারে কষ্ট কীরকম, বিদেশ কীরকম, ঠিক আছে। বিদেশ কীরকম শুধু বুঝতে পারে। আপনার 45, 48, 50 ডিগ্রির ভিতরে আমরা এই রোদের ডিগ্রির ভিতরে আমরা কাজ করি, ঠিক আছে। বুঝেন আমরা কী অবস্থার হইব। তো গাইজ দেখেন, এই যে দেখেন আমি কিন্তু তাবুক কিন্তু কান্দ কান্দ করে সেরা কিন্তু এই যে দেখেন আমি ইয়াত কিন্তু নিতেছি, ঠিক আছে। কান্দ করে সেরা নিয়ে কিন্তু আমি এই যে এখানে খাড়াইতেছি। একটা তাবুক নিচেতে আপনার 25 থেকে 30 কেজি, এই একটা তাবুকের আপনার 25-30 কেজি, অন বুঝেন 30-25 কেজি যদি আমি কান্দ লইয়া যদি যাই তা কীরকম পরিশ্রম হইব, ঠিক আছে, এটাই প্রবাস ভাই, এটাই প্রবাসে মনে করেন যে মানুষ তো মনে করে যে আমরা অনেক সুখী আছি, না ভাই সুখী না, অনেক কষ্ট আছে, ঠিক আছে। তো আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো যদি লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, ঠিক আছে। তো আমার একটা ফেসবুক, নতুন একটা ফেসবুক পেজ খুলছি, তো আমি এটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ঠিক আছে। তো এটা আমার সবাই গিয়েছিলাম, তো আমার একটা ফলো করে দিয়ে আসবেন, ঠিক আছে। নতুন একটা পেজ খুলছি, আমার আগের পেজটা তো নাই, তো আগের পেজটা মোবাইল আপডেট দেওয়ার পরে সবটা তো চলে গেছে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।